আমাদের সামনে রয়েছে কত কত খাবার। আজকে আমাদের দিনটা পুরাই পিকনিকের একটা দিন।
কি আনছো মিশারি?
তো আম্মুনি অনেক ভালো আছে মাশাআল্লাহ, আপনাদের দোয়ায়।
তো এগুলো দেওয়া হবে আশেপাশের ব্যাচেলরদের। আমি
একটা মেয়ে মানে একটা জান্নাত।
একটা মেয়ে মানে একটা জান্নাত।
আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো ছেলে মেয়ের ভাগ্যে তাদের বাবার রিজিক বাড়াতে উনি কিন্তু বিভিন্ন সময় আমাদের জন্য বিভিন্ন কিছুর আয়োজন করছে। তো আজকে উনি ঘরের মানুষদের জন্য তো আয়োজন করছেনই, সাথে ঘরের আশেপাশে যারা আছেন তাদের জন্য খাবারের ব্যবস্থা করছেন। তো কি কি আনলো এবং কিভাবে কি করলো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হাতে দেখা যাইতেছে কিছু, মাটিতে দেখা যাইতেছে কিছু।
কিছু আগাইতে আছে, ওজন করে দেওয়া কয় কেজি হয়?
আমার আঙ্গায় থাকতে হইব কেন? তুমি কাহিল হয়ে গেছো।
হ্যাঁ,
দেখি কি সুন্দর জিনিস আনছো।
মুরঙ্গা, মুরুঙ্গা,
কি মুরুঙ্গা? কোন ভাষা? কেরালা।
কেরালা।
কেরালা ভাষায় মুরুঙ্গা আনছে, মানে হচ্ছে সাজনা। তেলটা কি কয়?
এটা সার্ভিতে জেদ,
জেদ। আরবি ভাষায় জেদ বলে তেলকে। তারপরে
ধনিয়ার গুঁড়া
ধনিয়া গুঁড়ারে মশলারে কি বলে?
বলতে পারি না।
তারপর সাবান। এদিকটায় কি আছে? এই যে দেখেন বাবার রাও শূন্য ফোলাই উঠে গেছে। তারপরে কি আনছো? এটা কি বলে?
মস, কলা,
মস্ত। তারপরে
একদম তরতাজা দেশি,
দেশি উস্তা। উস্তারে কি বলে
বলতে পারি না।
জানি না। আর এটা কি? শসা,
শসা, কলা, বেগুন,
বাইগুন, কালো বেগুন। তারপরে এই যে জিনিস আনছে গিয়া।
খুব সুন্দর কাঁচামরিচ আছে, তো বাড়তি
ও দেখি, ও এগুলা কাঁচামরিচ। আমি বলছি কি জানো, মটর মটর ডাল আছে না, এই ডাল মটর বুঝে আনছো।
লাউ দেখছে কি সুন্দর,
কদু।
একদম ফ্রেশ।
আচ্ছা লাউয়ের কি বলে আরবিতে?
না কোনো জায়গায় পাই না, শুধু এক জায়গায় পাইছি, এরাও পাকা।
দেখেন কি আনছে, দেখেন খালি চাই আছে। দেখেন এটা হচ্ছে কামরাঙ্গা মরিচ বা বোম্বাই মরিচ। সৌদি আরবে বোম্বাই মরিচ পাওয়া যায় দেখছেন, কিন্তু দাম অনেক বেশি।
সুন্দর তাজা আছে।
আর এদিকটায় সিম, উশি। আর কি আনলা?
একবারে দেশে
দেশি দেশি একটা জিনিস আনছে, সেটা হচ্ছে কাকরোল।
কাঁকরোল, এটাও দেশি।
ঝিঙা, তরই তরই বা ঝিঙা। তারপর একটা দামি জিনিস আনছে, সেটা হচ্ছে গিয়ে ঢেঁড়স।
অনেক ভেন্ডি আছে তো অনেক তাজা।
দেখেন এই ঢেঁড়সের দাম কিন্তু এই দেশে অনেক বেশি। এতদিন আনছে 20 রিয়াল করে, 20 রিয়ালে জানেন কত বাংলাদেশে?
আজকে আজকে 12 রিয়াল।
700 টাকা কেজি। আর এই পাশটায় আনছে উনি পেঁয়াজ আনছে। তো এই হচ্ছে সকাল সকাল উনি ওনার হাঁপিয়ে যাওয়া বাজার। কি নাস্তা আনলো আজকে দেখি, পোলাই কি আবার ঘুমাই রয়েছে নাকি?
দাম
দাম্মাম থেকে নাস্তা নিয়ে আসছো, অন্য সময় আনে খোবার থেকে, আজকে আনছে দাম্মাম থেকে, কারণ বাজার আনছে দাম্মাম থেকে।
এত সুবিধা নেই দাম আমার
দাম্মামের নাস্তা সুবিধা না, না? তো মিশারির মামা মামি এখনো ঘুম থেকে ওঠে নাই, মানে বের করলেই ঠান্ডা হয়ে যায়। ওদেরটা রেখে মানে ওরা বাপ বেটারা শুধু এখন খাবে। আজকে কি এটা সবজি ডাল? এই খোবারের সবজি ডাল তো অনেকেই খায়, মাখা মাখা এগুলো যেমন পানসে পানসে লাগতেছে।
বললাম না তো সুবিধা নেই।
সুবিধা না, না কি আর করবা, নাই মামার তে কানা মামা অনেক বালা। মানে মাইয়া সারা রাত ঘুমায় না, এখন ঘুম পাড়াইছি। আচ্ছা খাও তুমি, আর খাইয়ে পেট ঠান্ডা করো।
দুইটা আমিও কাজ অফিসে।
ও আবার ওনার কাজ আছে, ওনার অফ ডে থাকার কথা, কিন্তু আজকে মানে বিশেষ কাজ পড়ে গেছে, ইমার্জেন্সি, এজন্য এখন আবার অফিসে যাইতে হইব। মানে মানুষটা সারাক্ষণ দৌড়ের মধ্যে থাকে। এদিক দিয়ে আমার বাপ জানো খিদার ঠেলাই গো উঠে গেছে সকাল সকাল ঘুম থেকে। আরে তোমার বাবাই দেখছো কত কষ্ট করে, তোমারও কিন্তু তোমার বাবার মতো সেম সেম হার্ড ওয়ার্কার হইতে হইব, ঠিক আছে? সব দিকে খেয়াল রাখতে হবে। এই যে তোমার মামা যেতেছে, ধর তো মামার সাথে যাও, তোমার বাবাই আসতে দেরি হইব। ধর দাও, এই যে টুপি, আসো তাড়াতাড়ি। দেখো এখান থেকে কোনটা পড়বা। জুমা মোবারক দিয়া যাও, জুমা মোবারক যাও। অনেক গরম বাইরে, এই গরমের মধ্যে শুধু রাস্তাটুকু পার হতে যা গরম, আবার মসজিদের ভিতরে হচ্ছে এসি। তো এই যে এদিক দিয়ে বাবুর পানি রেডি করেছি, গোসল করাবো। আজকে গোসল করাতে একটু লেট হয়ে গেছে, যেহেতু বারে শুক্রবার, ঘুম থেকে উঠতে লেট, সব কিছুই লেট। ইয়ে তোমার পাপা চলে যেতেছে জুমার নামাজে।
চলো গোসল করাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মেয়ে গভীর ঘুমে আছে। আধা ঘন্টা হয়েছে শোয়াইছি, এখনো ওঠে নাই। আল্লাহ গো, উঠা যায়নি। আর একটু ঘুমাও মা, আমি এখনো খাবার খাই নাই। কি অবস্থা, ঘুম কত পাতলা। কি আনছো মিশারি?
নুস একটা আলাদা কর, তাহলে একটা এটার ভিতরে রাখ, এনে খুললে হবে আমরা তালা টালা দিয়ে একটা হলে দিন আলাদা করে এটা বের করে
তো মসজিদ থেকে আসার সময় রেস্টুরেন্ট থেকে আবার খাবার দাবার আনা হয়েছে। এখানে দেখা যাচ্ছে অনেক অনেক খ্যাপসা, সাথে হচ্ছে ফাহাম।
খোলো, খুলে দিও সালাদ দিলাম।
আমাদের সামনে রয়েছে অনেক অনেক খাবার, এর মধ্যে অনেক খাবারই উপহার দেওয়া হয়েছে। তো আমাদের জন্য কিছু খাবার রাখা হয়েছে, সেগুলো এখন খুলবো আর আমরা সবাই মিলে খাবো। তো এখানে অলরেডি এক পার্সেল খুলে আগেই দেখা হয়েছে। এই যে দেখুন খ্যাপসার ভাত বলে এগুলাকে। এছাড়া এখানে রয়েছে চিকেন। খ্যাপসাটা আমার অনেক পছন্দ। এখানে কয় পিস চিকেন? 2 পিস। তারপরে এখানেও দেখেন, এখানেও রয়েছে চিকেন এক পিস। তো আজকে সকাল থেকে আমরা কিন্তু বাইরের খাবারই খাচ্ছি। সকালে রেস্টুরেন্ট থেকে খাবার আনা হয়েছে, নাস্তা ওইগুলো খেলাম। এখন আবার দুপুরেও রেস্টুরেন্ট থেকে খাবার আনা হয়েছে আমাদের জন্য এবং আশেপাশের মানুষদের জন্য। তো আজকে সারাটা দিন আমরা বাইরের খাবার খাচ্ছি, মানে একটা পিকনিক পিকনিক ভাব মনে হচ্ছে। নামিশারি, তোমার কাছে মনে হচ্ছে যে আজকে পিকনিক?
না, পার্কে বসে খেলে মজা লাগতো।
কেন? ও পার্কে বসে যদি খাইতো তাহলে ওর কাছে পিকনিক লাগতো। আজকে বাসায় না, এজন্য বাইরে থেকে খাবার আনলো ওর কাছে মনে হচ্ছে যে ঘরের খাবার। তো বাইরে থেকে খাবার আনার ফলে কি হয়েছে জানেন? বেঁচে গেছি আজকে, অনেক বেঁচে গেছি।
আর এই যে এখানে রয়েছে দেখেন সালাদ, এই দেশে পাতা দেওয়া হয় সালাদের মধ্যে, যদিও এগুলো সালাদ পাতাই, এই যে সোবরা এছাড়া দেওয়া হয়েছে। দেখো আম্মা জান, তোমার সামনে রয়েছে কত কত খাবার। আজকে আমাদের পিকনিকের একটা দিন। আজকে আমি বেঁচে গেছি, কাজ থেকে বেঁচে গেছি, রান্না থেকে বেঁচে গেছি। মিশারের আব্বুকে অনেক অনেক ধন্যবাদ যে আজকের দিনটা আমাকে বাঁচাই দিল।
তো গরম।
তাছাড়া এদিক দিয়ে দেখেন অনেক অনেক খাবার দাবার আনা হয়েছে রেস্টুরেন্ট থেকে।
আচ্ছা, ওই যে আমার রুমের ভিতরে খানা রাখছি, খানা সবার খানা এনে ভিতরে যে।
তো এখানে দেখা যাচ্ছে 9 পার্সেল খ্যাপসা রয়েছে, সাথে মুরগি অ্যাডজাস্ট করা। এদিকটা হচ্ছে সালাদ আর এদিকটা হচ্ছে কোক। তো খাবার পাঠানো হচ্ছে আবদুল্লাদের বাসায়। আর এই যে এই পার্সেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের আশেপাশে যারা ব্যাচেলর আছে তাদেরকে দেয়া হবে। মিশারি, আজকে তুমি নিজে গিয়ে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসছো। আজকে তো বহুত সবের কাজ করে ফেলছো, জুমার দিন আবারও জুমার নামাজ শেষ করে খাবার নিয়ে আসছো। সবাইকে আজকে খাবার খাওয়াইবো মিশারি। আর এই যে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের জন্য সেম খাবার আনা হয়েছে, সবার জন্য সেম সেম খাবার, খ্যাপসা লাহাম। তো বিসমিল্লাহ করি, বাবাটাকে খাওয়াই দিই। বাবাটা কতক্ষণ ধরে বসে রয়েছে খাবার খাবে বলে। আর এই যে খ্যাপসার মধ্যে কিসমিস দেওয়া হয়, যদিও আমার কিসমিস ততটা পছন্দ না। বিসমিল্লাহ, আমার আম্মাকে একটু বিসমিল্লাহ করাই। সৌদি আরবের খাবার মেইন খাবার, বিসমিল্লাহ। এই মানে ও কিছুক্ষণ ধরেই দেখতে পারতেছে, বলে লাফাইতেছে, মানে এগুলো ধরার জন্য লাফাইতেছে, ওগুলো ধরবে। যাই হোক দর্শক বন্ধুরা, এখন সবাই মিলে খাবো। সবাই মিলে খাবো বলতে ওরা আগে খাক, পুরুষ সদস্যরা যারা আছে, তারপরে আমরা খাবো। তো আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিও। মিশারির মামি গোসল করতেছে, আর মামির গোসল করা হলে তার মামা আর মামি একসাথে খাবে। এদিক দিয়ে আমি আরও বেশ কিছু সালাদ কেটেছি ঘরে। তো রেস্টুরেন্ট থেকে যে সালাদ দেয় ওগুলো খাওয়ার মতো না, পাতা লতা এগুলো দেয়। তো মিশারি দেখা যাচ্ছে কিছু না পেয়ে পাতাই খাচ্ছে। তো বাবা এই যে সালাদ নিয়ে আসছে, এখন খাও। কেন ওগুলো, এটাই বেশি মজা। খাও। আমার সাহেব খাইতে বসছে গো। কি খাও, কি খাও, এটা কি খাও? টমেটো নাকি?
নাগামরিচ,
নাগা মরিচ, বোম্বাই মরিচ। তুমি বোম্বাই মরিচ এমনি সাবাই খাইতেছো? তোমাকে তো মরিচ খাওয়ার কম্পিটিশনে লাগানোর দরকার আছে, ফার্স্ট হইলে হইলে।
ভাত মরিচ গো জাল
বাত্তি মরিচ। তো তুমি জাল মরিচ কামড়াই এভাবে খাইতেছো কেন?
ওনার এখন কোমল পানিও লাগবো, জাল খাইব নি, আবার সেভেন আপও লাগবো। খেপসা প্লেটে বসে খাওয়ার চেয়ে পার্সেলে বসে খাওয়া বেশি মজা, এবং পার্সেলে বসে খাওয়ার চেয়ে এরকম সুবরা বিছিয়ে খাওয়া আরও বেশি মজার। তো সবারই খাওয়া দাওয়া শেষ, মিশারির মামা মামির খাওয়া দাওয়া শেষ, মিশারির বাবার খাওয়া দাওয়া শেষ, মিশারি খাইয়া লাইলো, শুধু বাকি রইল কেডা গো?
তুমি।
আহা গো, আমি কি অভাগী নাকি সুখী মানুষ? আমি দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ, আমি সবার ঘরে খাই না। তো আমি বিসমিল্লাহ করছি, সবার খাওয়া শেষ এর মধ্যে, এবং সব শেষে আমি খাচ্ছি। এদিক দিয়ে দেখা যাইতেছে শশা টশা কেউ ধরলো না, সবাই ওই পাতালতা দিয়ে খেয়েছে। খেপসা আমার বরাবরই অনেক পছন্দ। বিসমিল্লাহ। এটার ভিতরে যে চাটনিটা দেয় ওইটা অনেক মজা, টমেটোর চাটনিটা। খেপসা চালের মধ্যে কিন্তু সাদা আছে, আবার হলুদও আছে, তবে আমার কাছে সাদাটাই বেশি মজা লাগে হলুদটার থেকে। মিশারি, তোমার নাম মুন আর তোমার বোনের নাম জানি কি?
হুম। স্টার।
স্টার। তার প্রমাণ তোমাকে আজকেও আমি দেবো। এই যে দেখো, তার জামার মধ্যে আজকেও star. Little star, twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. আমার স্কাইয়ের মধ্যে একটা মুন আছে, একটা স্টার আছে, দেখেছো? মিশরাত শুধু স্টারওয়ালা জামা পছন্দ করে, দেখেছো তুমি?
হুম।
তোমারও কি মুনওয়ালা জামা লাগবে নাকি?
না।
না। এদিক দিয়া বাচ্চার বাবাই দেখেন কি করে, ফল ফ্রুট কাটতাছে। কি গো আবার দি খাইতাছ? তুমি না আমাকে বইলা গেছো আমার জন্য নাকি কাটতাছ?
ওই জায়গা দিয়ে আসছি আমি, বড়া খাই।
ও গো বড়া খাইতাছ মানে টেস্ট করতাছ ঠিক আছে কিনা? কি কাটলা? খালি আমি কাটলা? দেখি কি কি ফল ফ্রুট কাটলা। আচ্ছা আচ্ছা, উনি আম আর আপেল কাটছে। কি ওইটা কি আঙ্গুর?
হুম।
মানে ফল আনা হয় যদি উনি কেটে কুটে রেডি করে না দেয় তাহলে খাওয়াও হয় না। আলসেমি, আর ফল কাটাও হয় না, খাওয়াও হয় না।
ভালোই মিষ্টি আছে, কড়া মিষ্টি।
তো এই যে আজকে যেহেতু সারাদিন বাইরে থেকে খাওয়া দাওয়া করা হয়েছে, রান্না বান্না নাই আজকে কিছু, রান্না করবো সন্ধ্যার পরে। হাঁড়ি পাতিল সব উপর করা। কি মিষ্টি, আঙ্গুর মিষ্টি না আম মিষ্টি না আপেল মিষ্টি, কোনটা মিষ্টি?
আপেল মিষ্টি বেশি।
আপেলের তো আমি কালার দেখেই বলছি মিষ্টি হইব। এই যে দেখেন বিকেলবেলা মিশারির আব্বু কেটে ফেলেছে 3 রকমের ফল। কি ব্যাপার, তুমি আবার বাগাবাগি করতেছো, ব্যাপারটা কি? কার জন্য?
ভালো হবে।
শালাবাবুর জন্য। বাবা রে বাবা, কি দরদ শালাবাবুর জন্য। ফল বাগাবাগি করতেছে, শালক আর শালকের বউ দিয়ে আসবে। কেন তোমার শালা শালার বউ কি বাড়িতে পারেন কি গর্ভবতী হয়ে গেছে? উমা গো, এই পাশ দিয়ে দেখেন মিশারির কোলে মিশরা। কে আম্মা যান, কেন্নাকাটি কিসের, চিল্লা চিল্লি কিসের, গন্ডগোল কিসের? কোল বিচারে ভাইয়ের কোলে থাকো। হ্যাঁ, আর মামি ঘুমায়। যাও। এদিক দিয়ে দেখেন দায়িত্বশীল বাবাই কি করতেছে, মেয়ের নখ কেটে দিতেছে, হাতের নখ, পায়ের নখ। মেয়ে যখন ঘুমায় সুযোগ পেলেই মেয়ের হাত পায়ের নখ কেটে দিবে, এবং এত সাবধানে কাটে, ব্লেড দিয়ে নখ কাটে, নেল কাটার ইউজ করে না। তুমি ছেলেকে বেশি ভালোবাসো না মেয়েকে, বলো সত্যি কথা?
দুজনকে,
দুজনকেই ভালোবাসো।
কিন্তু এখন মেয়েরই বেশি
এখন মেয়ের এই যে এইটা কিন্তু তুমি ঠিক করতেছো না, ছেলে যদি শোনে।
শোনাই লাগে।
শোনাইতাম না, এটা তোমার আর আমার মধ্যে থাকবো না।
হুম।
এখন মেয়েকে ভালোবাসে, ছেলেকে তো আদর করতে করতে এতটুকু বড় করছেই না, এখন আলা মেয়েকে আদর করবো, মেয়েকে ভালোবাসবো।
মেয়ে হচ্ছে এখন
মেয়ে হচ্ছে বাবার প্রিয়। আমি
একটা মেয়ে মানে একটা জান্নাত।
একটা মেয়ে মানে একটা জান্নাত, এই জন্য মেয়েকে বেশি ভালোবাসে। আর মেয়েরা কিন্তু এমনিতে অনেক লক্ষ্মী হয়। আব্বু একটা খবর জানো? বলো তো তোমাকে কে বেশি ভালোবাসে, মা না বাবা?
সমান সমান দুজন।
সমান সমান দুইজনে। মিশারি ভাবতাছে যে ওর মা আর বাবা ওকে সমান ভালোবাসে, কিন্তু তোমার বাবাই কিন্তু এখন তোমার বোনকে বেশি ভালোবাসে। আমি তোমাকে বেশি ভালোবাসি বাবা, তুমি তোমার মার অনেক প্রিয়। বুঝে রাগ করে গেছে।
আমি মাথা নাড়াইছি যে হ্যাঁ সত্যি।
এখন ছেলের রাগ ভাঙাও কে যাও। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের সারাদিনের কর্মকাণ্ড। যদিও আজকে একটু মজা করেছি আপনাদের সাথে। আসলে রান্না করি প্রতিদিনই, আজকে হঠাৎই মিশারি আব্বু বলছে যে আজকে সারাদিন রান্না করতে হবে না, আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া করবো, এর জন্য আর কি টুকটাক আয়োজন। তো রাতে রান্না করব ইনশাল্লাহ, করলা ভাজি করব, গরম ভাত রান্না করব, তারপর আরও এক রকমের ঝোলের তরকারি রান্না করব। তো আম্মুনি অনেক ভালো আছে মাশাআল্লাহ, আপনাদের দোয়ায়, আর আমাদের জন্য দোয়া করবেন সবসময় যেন এভাবেই ভালো থাকি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।